আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. Friends, স্বাগতম আপনাদেরকে নতুন আরও একটি টিপসে। আজ আপনাদের জন্য আমি শেয়ার করব কিভাবে লিঙ্গের আগায় একটি মাত্র জিনিস লাগিয়ে আপনার লিঙ্গকে অনেক বেশি উত্তেজিত, শক্ত এবং অনেক বেশি লম্বা করতে পারবেন এবং কোনো প্রকার বীর্যপাত ছাড়াই কিভাবে আপনার সঙ্গিনীর সঙ্গে ঘন্টার পর ঘন্টা যৌন মিলন করতে পারবেন তারই একটি কার্যকরী টিপস। এই টিপসটি জানার জন্য আপনারা আমার এই ভিডিওটিকে কেটে কেটে বা টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনি আজকের এই টিপসটি জানতে পারবেন। এবং আপনাদের কাছে আরও ছোট্ট একটি অনুরোধ, যারা এই ভিডিওটি দেখছেন কিন্তু এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান চালু করে নিন। ভিউয়ার্স, আজ আমি খাঁটি মধু এবং অলিভ অয়েল এই দুটো উপাদানের সমন্বয়ে একটি মিশ্রণ তৈরি করে দেখাবো, অর্থাৎ একটি মালিশ বানিয়ে দেখাবো, যে মালিশটি আপনার লিঙ্গকে শুধু শক্ত করবে না, সেটি কিভাবে বহুক্ষণ দাঁড়িয়ে থাকবে সেটিও করে দেখাবো। ফ্রেন্ডস, সেজন্য প্রথমে একটি পরিষ্কার পাত্র নিতে হবে, সে তার মধ্যে আপনাকে দিয়ে দিতে হবে এক চা চামচের মতো অলিভ অয়েল। ফ্রেন্ডস, যেহেতু আমি প্রতিদিনের মালিশ প্রতিদিনের জন্য তৈরি করব, তাই পরিমাণটিও একটু কমিয়ে নেব। আপনার লিঙ্গের আকার অনুযায়ী যতটুকু লাগে, অর্থাৎ দুটো উপাদান এক টেবিল চামচ করে নিলেই যথেষ্ট। এবার আমি অলিভ অয়েলের সঙ্গে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ খাঁটি মধু। এবার এই দুটো উপাদান খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। ফ্রেন্ডস, তৈরি হয়ে গেল আমার এই মিশ্রণটি। এবার এটি কিভাবে ব্যবহার করবেন? ফ্রেন্ডস, এই মিশ্রণটি নিয়ে প্রথমে আপনার লিঙ্গের চারপাশে এটাকে এভাবে ম্যাসাজ করে লাগাবেন। এরপর এটাকে আস্তে আস্তে সামনের দিকে আলতো করে ম্যাসাজ করে দিবেন। এমনভাবে আস্তে আস্তে এটাকে ম্যাসাজ করতে হবে যেন লিঙ্গ আস্তে আস্তে উত্তেজিত হয়। বন্ধুরা, এক সময় দেখা যাবে যে এটা ম্যাসাজ করার ফলে আপনার লিঙ্গ অনেক বেশি উত্তেজিত হয়ে গেছে এবং আপনার প্রায় বীর্যপাত হওয়ার সম্ভাবনা। তখন আপনি ম্যাসাজ করা বন্ধ করে দিবেন, অর্থাৎ তখন ম্যাসাজ করা বন্ধ করে দিয়ে আপনি আপনার লিঙ্গটাকে এভাবে রেখে দিবেন, তবে ভুলেও কিন্তু বীর্যপাত ঘটানো যাবে না, তাহলে কিন্তু এই টিপসটি কোনো কাজ করবে না। আর এই টিপসটি ফলো করার সময় যাদের হস্তমৈথুন করার মতো বাজে অভ্যাস রয়েছে তারা যদি এই বাজে অভ্যাস না ছাড়েন তাহলেও কিন্তু আমার আজকের এই টিপসটি কাজ করবে না। এই কাজটি আপনি দশ থেকে পনেরো দিন টানা করতে পারবেন। নিয়মিত করলে আপনার লিঙ্গ আগের থেকে অনেক বেশি শক্ত হবে, মোটা হবে এবং আপনার স্ত্রীর সঙ্গে আপনি আগের থেকে বহু সময় ধরে যৌন মিলন করতে পারবেন। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আশা করি আজকের এই টিপসটি আপনাদের সকলেরই উপকার আসবে। এই টিপসটি উপকার আসলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর ভালো ভালো টিপস পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।